নরেন্দ্র মোদী, যিনি কিনা আবার কিন্তু ভোটের আগে বেঙ্গলকে চক্কর দিচ্ছেন। দেখুন, ভোটের আগে এইসব নেতারা, বিশেষ করে প্রধানমন্ত্রী অমিত শাহ, এরা কিন্তু বারবার এখানে আসেন। এখানে অলরেডি ওনারা বারাসাতে সভা করে গেছেন মোদিজি। বারাসাতে সভা করার পরে উনি প্রথমে গেছিলেন আরামবাগে, আরামবাগে সভা করার পর বারাসাত, আরামবাগে সভা করার পর সরি বারাসাত না, আরামবাগ সভা করার পর উনি গেছিলেন কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে গেছেন বারাসাত, বারাসাত থেকে এসে এখন গেছেন siliguri. তো এই যে লাগাতার একটা প্রচার উনি কিন্তু করছেন বিজেপির হয়ে, আপকি বার চারশো পার, ইয়ে যো নারা হ্যায়, আর ইয়ে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এটা খুব ভালো ফর বিজেপি। বিজেপির জন্য এটা খুবই একটা ভালো জিনিস, যেখানে উনি কিন্তু বিজেপির হয়ে লাগাতার প্রচার করছেন। কিন্তু কোশ্চেন হচ্ছে যে এনারা কেন ভোটের আগেই শুধু বাংলাতে আসেন, ভোটের আগেই কেন এনারা প্রচার করেন? এনাদের কি আর আসার আগে কোনো সময় পান না? এই যে চারটে চারটে সভা করলেন, নিঃসন্দেহে এটা বিজেপিকে একটা অ্যাডভান্টেজ দিচ্ছে, কোথাও না কোথাও একটা অ্যাডভান্টেজ দেবেই। এবং এটা সিট যে বাড়ানোর একটা প্রচেষ্টা, সেটা কিন্তু বিজেপির কোথাও না কোথাও একটা ভালো জিনিস আছে এই সভার মাধ্যমে। তো প্রথমে উনি আরামবাগে গেছিলেন, আরামবাগ সিটটা কিন্তু বিজেপির মনে হচ্ছে এবারে কিন্তু উনি সিকিওর করে ফেলেছেন আরামবাগটা দিয়ে, ঠিক আছে। তারপরে যখন উনি গেলেন আরামবাগের পরে কোথায় গেছিলেন না, আরামবাগের পরে গেছিলেন কৃষ্ণনগর, কৃষ্ণনগর সিটটাও কিন্তু বিজেপি এবার নেবে, হচ্ছে দুটো সিট হয়ে গেল। এরপরে কোথায় গেছিলেন বারাসাত, বারাসাত সিটটাও কিন্তু এবারে নেবে, তিনটে সিট হয়ে গেল। এরপরে কোথায় গেছেন siliguri. তো এই যে লাগাতার কিন্তু প্রচার করছেন এবং অলরেডি যে চল্লিশ জনের নাম ওভারঅল, চল্লিশ জন আমি ভুল বললাম, বাইশ জনের নাম ওভারঅল পশ্চিমবঙ্গে ঘোষিত করে দিয়েছে বিজেপি, এটা কিন্তু অলরেডি অ্যাডভান্টেজ হয়ে গেছে বিজেপির জন্য। এবং কোথাও না কোথাও বিজেপি কিন্তু বেশি করে প্রচার শুরু করে দিয়েছে, যেখানে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম কিন্তু এখনও এনাদের ক্যান্ডিডেট ঘোষিতই করতে পারেননি। আপনাদের মতামত জানান কি এই যে লাগাতার মোদি বিজেপি হয়ে প্রচার বেঙ্গলে এসে করছে, বিশেষ করে ভোটের আগে চারটে সভা, বিশেষ করে এখনও ভোটের ডেট এখন যখন ঠিক হয়নি, এটা কীভাবে বিজেপির জন্য হেল্পফুল হবে? এবং বিজেপির আগে থেকে যে বাইশটা ক্যান্ডিডেট নাম ঘোষিত হয়ে গেছে, এটা কি কোনোভাবে বিজেপিকে অ্যাডভান্টেজ দেবে এক্সট্রা? অবশ্যই মতামত শেয়ার করবেন। ধন্যবাদ।